Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা আমরা দুজন নাস্তা খাওয়ার পর এখন চা খাবো, চা বানাচ্ছি। বাচ্চারা তো খেয়ে নিয়েছে। তো আজকে বাসায় গেস্ট আসবে, সেজন্য গতকাল কিছুটা প্রিপারেশন নিয়ে রেখেছি, আজকে বাকিটুকু করব। আমার শ্বশুরবাড়ির দিকের আত্মীয় স্বজনরা আসবেন, এনারা আগেও এসছেন, আমাদের এখানেই থাকে। তো আন্টি আঙ্কেল বাংলাদেশে চলে যাবে, সেজন্য ইনভাইট করা হয়েছে। তো আজকে আমাদের ইচ্ছে আছে আমরা একটু সকাল সকাল বের হব। আমাদের অনেকগুলো কাজ হাতে নিয়েছি, যেহেতু ছুটির দিনগুলোতেই কিন্তু সবগুলো কাজ করে নিতে হয়, যেমন সাপ্তাহিক বাজারটা, তারপর আইকিয়াতে একটু ইম্পর্ট্যান্ট কাজ আছে, একটা জিনিস চেঞ্জ করতে হবে। তো আইকিয়ার ডেটও শেষ হয়ে যাচ্ছে, রিসিটের একটা ডেট থাকে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে এখন একটু চলো, 20 থেকে 30 মিনিট, এর বেশি তো আর নেওয়া যাবে না, যেহেতু গেস্ট আসবে বাসায়। তো বললো যে ঠিক আছে, তাহলে চাটা খেয়েই আমরা বের হয়ে যাব। তো আমরা দুজন বের হয়ে গেলাম। আয়াস আদিয়ানকে বাসায় একা রেখে আসছি। আয়াজ এখন আদিয়ানকে টেক কেয়ার করতে পারে, সমস্যা হয় না। তো প্রথমে গ্রিন স্ট্রিটে চলে আসছি। গ্রিন স্ট্রিটে মিনাতে এসছি কারণ আমার হাজব্যান্ড যেই মোটা চালের ভাতটা খায়, সেই চালটা শেষ হয়ে গিয়েছে। 3-4 মাস আগে মনে আছে কিনেছিলাম 10 কিলো। 3-4 মাস, হ্যাঁ 4-5 মাস হয়েছে। তো 10 কেজিতে হয়ে গিয়েছে মোটা চাল। আর সাথে সাথে বাচ্চাদের জন্য তো অবশ্যই বাসমতি রান্না করতে হয়েছে, সেজন্যই 10 কেজি হয়েছে। তো সেটাই আজকে একটু বেশি পরিমাণে নিব। তো গ্রিন স্ট্রিট মিনাতে এসে দেখলাম যে না এখানে নেই, ওরা বলল যে না এখানে নেই। তখন আমার হাজব্যান্ড বললো তাহলে ম্যানর পার্কেরটাই চলো। তো ম্যানর পার্কেরটা এখন আবার যাচ্ছি, গিয়ে চালটা নিয়েই সাথে সাথে আমরা আইকিয়ার দিকে চলে যাব। মানে একটু সকাল সকাল বের হলে হয় কি অনেক কিছু কিনে নেওয়া যায়। আজকে আন্টি আঙ্কেল ভাইয়া ভাবিরা আসবেন, আরেকটা ফ্যামিলি মানে আমার হাজব্যান্ডের আরেকজন মামা আছেন মামি আছেন, ওনাদেরকেও বলেছিলাম। ওনারা আসলে মানে অন্য একটা কাজের জন্য আসতে পারছে না। তো এই আন্টি আঙ্কেলের আর ভাইয়া ভাবির ফ্যামিলিতে আসবে। তো আমরা যখন ম্যানর পার্ক দিয়ে যাচ্ছিলাম তখন ফরেস্ট গেট পুলিশ স্টেশনের সামনে এসে মনে হলো যে আল্লাহ, মাছ তো কিনলাম না, এমনিতেই কিন্তু ফ্রিজে আমার মাছ আছে। তারপর আমরা একটু মাছ বাজারে চলে আসলাম, ইন্ডিয়ান শপ আছে যে, এটা আবার আসলাম একটু, এখান দিয়েই কিন্তু একবার গেলাম। তো এসে মাছ কিনে তারপর যাবতীয় একটু টুকিটাকি জিনিস, যেমন টিস্যু দরকার ছিল, একটু টিস্যু কিনে নিলাম। তারপর আদা রসুন পেস্ট একটু কিনতে হয়, যা যা লাগে এগুলো কিনে এখন আমরা যাচ্ছি আইকিয়ার দিকে। আমরা নাস্তা খেয়ে এসেছি। আমার হাজব্যান্ড বলল যে নাস্তা না খেয়ে আসলে তো আইকিয়াতে গিয়ে নাস্তা খেয়ে আসতে পারতাম। আমি বললাম যে না, আমরা তাহলে এখানকার কাজগুলো সারি, যেতে যেতে দেখবে 11টা বেজে গেছে, আসতে আসতে তখন তুমি দুপুরের খাবার তো ওদের 11টা থেকে সার্ভ করে তুমি খেতে পারলা। তো মরিসন থেকে একটুখানি মিল্ক কিনে নিলাম, তারপর মরিসন থেকে আমি একটু এভাপোরেট মিল্কটা কিনে নিলাম। তো আমার হয়ে গেল, মানে এক একটা শপে 5 থেকে 10 মিনিট করে সময় দিয়েছি, হয়ে গেছে। আইকিয়াতে আমি কিছু বক্স কিনেছিলাম, স্টোরেজ বক্স, সেগুলো একটু ডিফেক্ট পড়েছে, সেটা একটু চেঞ্জ করতে যাচ্ছি। পরে গেলেও হতো, কিন্তু সেই রিসিটের টাইমটা তো থাকতো না, তখন আর ওরা ফেরত দিতে চাইতো না। আর আমি ফোন দিলেও ওরা পাঠিয়ে দিত, কিন্তু মনে হলো যে ফোনে এতক্ষণ বসে থাকতে হয়, তারপর ওদের বলতে হয়, তার অনেক কাহিনী, সেজন্য মনে হলো যে না, একটু সরাসরিই যাই। তো বাসা থেকে তো খুব বেশি একটা দূরে না। আর গতকাল যেহেতু আমি কিছু কিছু আইটেম করে রেখেছি, তাই আমার চিন্তা একটু কম। আর কি কি করব সেটা আমি একটু লিস্ট করি, গেস্ট আসার আগে একটা পেজে লিখে ফেলি, এগুলো এগুলো রান্না হবে। বাসা টাসা সব গুছানোই আছে, আর শুধু বাসায় গিয়ে দু একটা আইটেম করব, আর ওনারা আসলে কি খেতে দেবো সেগুলো একটু ভেজে নেব। এই ভাইয়া ভাবিরা আসতে আসতে বেলা 3টার মতো বেজে যাবে। তো আইকিয়াতে চলে আসলাম। আইকিয়াতে এসে আমাদের মানে রিটার্নের এক্সচেঞ্জের চিন্তা নিয়ে এসেছি, তো সেই জন্য আমরা এক্সিট গেট দিয়েই ঢুকলাম। এক্সিট গেট দিয়ে ঢুকলে হয় কি, আপনি যে কোনো কিছু তাড়াতাড়ি রিটার্ন বা এক্সচেঞ্জ করে চলে যেতে পারবেন। তো পেছনের গেট দিয়ে যাওয়ার পর তারপর আমি বক্সটা নিয়ে আসলাম। বক্সটা আবার আনতে যেতে হয়েছে আমার। তো সেই সময়টা আমার হাজব্যান্ড খাবার অর্ডার করে ফেলেছে, বলে যে না একটু খেয়ে যাই। ওর আইকিয়ার খাবার নাকি খুবই ভালো লাগে, বলে আমার এত ভালো লাগে। না বললাম ঠিক আছে খাও, আর দামও খুব কম, সব কিছু মিলে পারফেক্ট ছিল। তো আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম, যেহেতু আজকে খুব বেশিক্ষণ থাকা যাবে না। যাওয়ার পথে আমার হাজব্যান্ড বলে যে তুমি একটা আইসক্রিম খাও, তোমার জন্য একটা আইসক্রিম নেই। তো আইসক্রিমের দাম এখানে খুব বেশি না, তো আমি একটা ফ্লেভার পছন্দ করে তারপর নিয়ে নিচ্ছি, মানে ভ্যানিলা। এখানে মিক্সচার করে দিয়ে দিবে, আর আপনাকে একটা কয়েন দিয়ে দিবে টিলের থেকে, সেই কয়েনটা দিলেই এটা একদম যেই ফ্লেভারটা চাচ্ছেন সেটা মিক্স হয়ে চলে আসবে। তো আমি ভ্যানিলাটাই নিলাম। এখন আমরা দুজন মিলে খাবো। মানে দাম হিসেবে অনেকখানিই দেয়।
কয়েকদিন ধরে কিন্তু খুব গরম, আর আমার তো গরম একদম সহ্যই হয় না। খুব বেশি গরম লাগে আমার, কেন যেন বাংলাদেশের গরমের চাইতে আমার মনে হয় এই দেশের গরমগুলো একটু বেশি কষ্টদায়ক। এগুলো কেমন যেন একটু চিমটি দিয়ে দিয়ে গরম লাগে এরকম আর কি। এই তো শেষ, এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে ডিরেক্ট কিচেনে চলে যাব। আয়াস আদিয়ানের জন্য আইকিয়া থেকে ওর আব্বু খাবার কিনে নিল। আমি বাসায় গিয়ে জাস্ট ওদের একটু ফ্রেঞ্চ ফ্রাই আর একটু নাগেট করে দেবো, তাহলেই ওদের হয়ে যাবে। তো বাসায় যেতে যেতে চিন্তা করছিলাম কি কি বাকি আছে। খুব বেশি কিছু বাকি নেই, কারণ অনেকখানি করে নিয়েছি সেজন্য। চিকেন, তারপর বিফ, শুধু এই দুটো একটু বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আর ভর্তা, আমি 3 রকমের ভর্তা, শুটকি, লইট্টা শুটকিটা এখন রান্না করতে হবে, একটু ভুনা করবো আর কি। সব কিছু মানে গুছিয়ে রেখেছি যে এটা রান্না করব, এটা রান্না করব। তো 3-4টা আইটেম এখন গিয়ে করে ফেলবো, আর পোলাওটা করে ফেলবো, শেষ। আর সব কিছু গোছানো থাকলে আপনার কাজ করতে বেশি একটা সময় লাগে না। আমি কি করি, একদম তাড়াতাড়ি করে পেঁয়াজগুলোকে ভালো মতো চপার দিয়ে কুচি করে তারপর সেগুলো একটা একটা করে চুলার মধ্যে বসিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। আমার হাজব্যান্ড এখন একটু রেস্টে আছে, একটু শুয়ে আছে। আমি বাচ্চাদের খাবারটা দিয়ে আমার কিচেনের কাজগুলো করে নিচ্ছি। আজকে টেবিল ক্লথ আর দিচ্ছি না, যেভাবে আছে সেভাবেই, কারণ আগামীকাল থেকে আবার কাজ শুরু, সেজন্য মনে হচ্ছে যে একটু শর্টকাটের মধ্যে সব কিছু করে নিই, তাহলে নিজের কাছেও কষ্ট কম লাগবে আর কি। এখন যে মাছটা কিনে নিয়ে আসলাম সেখান থেকে কিছু মাছ ভুনা করে নিচ্ছি, একটু চিংড়ি মাছ এখন রান্না করে নিচ্ছি। গরুর রোস্তটা বসিয়ে দিব, লইট্টা শুটকিটা রান্না করে নিব, আর মুরগির রোস্টটা করে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এরই মধ্যে ভাবিকে কল দিয়েছি যে আপনারা কখন আসবেন। দেখলাম যে ওরা নামাজ শেষ করে আসবে, মানে আসতে আসতে 3টা কি 3:30 বেজে যাবে। তো আমার হাতে এখনও অনেক টাইম আছে, এর মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিয়ে নিতে পারবো। আর ওনারা আসলে কি খেতে দিব সেজন্য আমি একটু চাটের মানে বানাবো বলে ঠিক করেছি, চাট, চানা চাট, যেটা রেসিপি আমার মুন্নি রান্নাবান্না চ্যানেলে অনেক আগেই দেওয়া আছে, খুবই সুস্বাদু হয় চানা চাটটা। আর একটু সিঙ্গারা আর একটু ক্রিপস টাইপের ভেজে দিব, আর সাথে একটু সমোচা, এই কারণ ওনারা মিষ্টিটা কম খেতে চায় সেজন্য এই আইটেমগুলো করেছি। তো এগুলো রান্না যেহেতু হয়ে গেছে, ওনারা আসার আগ দিয়ে এগুলো ভেজে নেব, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে গেল। ভালো লাগছে, অনেকদিন পরে গেস্ট আসছে। আর নেক্সট উইকও গেস্ট আসবে। নেক্সট উইকে গেস্ট কে আসবে আপনারা সবাই চেনেন, আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ চায় তো সব কিছু ঠিক থাকলে নেক্সট উইকে দুটো ফ্যামিলি আমাদের বাসায় বেড়াতে আসবে। চাই, সব সময় চাই যে গেস্ট আসুক, রান্নাবান্না করি, কিন্তু সে মানে আগের মতো এনার্জিটা কেন যেন পাই না, হয়তো বা জব করি বলে। মনে হয় যে না, সে আগের মতো 10-12 ফ্যামিলি একসাথে করে দাওয়াত দিই, অনেক রান্না বান্না করি, সেটা আর হয়ে ওঠে না। একদিকে বাসাও ছোট, আগে তো হাউসে থাকতাম, বিশাল বড় বাসা ছিল, পুরো হাউস মিলে সবাই বসতে পারতো। এখন দেখা যায় ফ্ল্যাটের মধ্যে সবাইকে আসলে বসানো যায় না। দু ফ্যামিলি হলে ঠিক আছে, 2 থেকে 3 ফ্যামিলি, এর বেশি মানুষ হলে বসানো যায় না। তো এখন তো লন্ডনে অনেক রকম মেলা, অনেক কিছুই হচ্ছে, অনেক উৎসব হচ্ছে, যদিও এখন আর যাওয়ার ইচ্ছে হয় না, একেবারেই না। তো নেক্সট উইকে স্কুল হলিডেও আছে, সেই সময়টাই মেলা হচ্ছে, সেই মেলার দিনেই আমার বাসায় দাওয়াত। তো সেই মেলার দিনেই ইভিনিংয়ে ওনারা আসবে ইনশাল্লাহ। তো দেখা যাক, আল্লাহ যদি মানে সুস্থ রাখে ইনশাল্লাহ সব কিছু ঠিক মতো করতে পারবো আর কি। গেস্ট দাওয়াত করলে যদি প্রপার খাওয়াতে না পারি ভালো লাগে না। আসলে ইচ্ছে তো হয় অনেক কিছু করি, যেমন আজকে ইচ্ছে হয়েছিল আরও কিছু করি, তা আমার হাজব্যান্ড বললো যে না ভাইয়া না করে দিয়েছে, এত কিছু করো না, কারণ ওনারা এখন খাওয়া অনেকখানি কমিয়ে দিয়েছে, সেই জন্য অত কিছু করো না, নষ্ট হবে। তো সেই জন্য কিছু আবার কাট করতে হয়েছে যে ঠিক আছে তাহলে এগুলো আর করছি না। তো চিংড়ি মাছটা রান্না করে নিব। লইট্টা শুটকিটা খুব ভালোভাবে ধুয়ে তারপর সেদ্ধ করে তারপর হাত দিয়ে ঠিক এভাবে ভেঙে নিয়েছি, সেইটাকে ভুনা করে নিচ্ছি। লইট্টা শুটকিটা একটু বেশিক্ষণ কষিয়ে রান্না করলে ভালো হয়। তো দেখা যাক আজকে লইট্টা শুটকি ভুনাটা কেমন হয়। আর ভর্তা 3 রকমের করা হয়ে গেছে। এই তো রান্না প্রায় শেষের দিকে। এখন বাচ্চাদের একটু রেডি করাবো, আমি নিজে একটু রেডি হব। এরই মধ্যে তো বাচ্চাদের স্কুল ড্রেস, আমার জবের কাপড় চোপড় সব কিছু গুছিয়ে নিলাম, কারণ গেস্ট যেতে যেতে দেখা গেল সন্ধ্যা হয়ে গেল। তারপর সেগুলো আবার একটু টাইডি আপ করা, তারপর আমার নিজে একটু রেডি হওয়া, এরকম করতে করতে দেখা যায় যে টাইম চলে যায়। সেই জন্য অল্প অল্প রান্নাটা চলে দিয়ে বাকি কাজটা করে নিয়েছি আর কি। আর শরীর ভালো থাকলে অনেক কিছু করা যায়, শরীর যদি ভালো না থাকে তখন অনেক কিছু করতে ইচ্ছে হয় না। আজকে মনে হচ্ছে যে না, গতকাল থেকেই কাজ করছি, ভালো লাগছে। লইটা শুটকি ভুনা আপনি করে ভাত দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে, অনেকেই পছন্দ করে, সেই জন্যে আমি করেছি। যদিও আমার হাজব্যান্ড শুটকিটা পছন্দ করে না, ও শুটকি জাতীয় কিছু খেতে চায় না। তো গেস্টরা আসলে আমাদের লন্ডনে একটা প্রচলন আছে, পোলাও মাংসের সাথে সাথে আপনি একটু শুটকি ভর্তা করলে সেটা ভালো হয়, মানুষ খুশি হয়, যেটা কিনা আমরা বাংলাদেশে কখনো কল্পনাই করতে পারতাম না যে পোলাও মাংসের সাথে শুটকি খাওয়া। তবে এদেশে আপনি বেশিরভাগ বাসায় দেখবেন পোলাও মাংস এগুলোর সাথে আবার একটু শুটকি, আলু ভর্তা, ডাল ভর্তা রাখে। মানে এখানে হয় কি প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়, তো সেক্ষেত্রে দেখা যায় মুখের স্বাদ বাড়ানোর জন্য ভর্তা আইটেম বা শুটকি আইটেমগুলো রাখা হয় আর কি। তো রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব, তারপর চুলোটা নিভিয়ে দিব, তারপর পোলাও রান্না করে নেব। আদিয়ান এসে বলল যে আম্মু আমার কিন্তু ক্ষুধা লেগে গেছে। আমি বললাম যে আচ্ছা, পোলাওটা হয়ে গেলেই রোস্টটা চুলার উপরে দিয়ে দিব, তারপরে তুমি খেতে পারবে। বললো ঠিক আছে। এমনিতে কিন্তু ও মানে আইকের খাবারটা খেলো, ক্রিপস, জুস এগুলো খাচ্ছে। আদিয়ান এবং আদ্রিতা ওরা দুজন একটু পোলাও রোস্ট এগুলো খুব পছন্দ করে, কিন্তু আয়াস এগুলো পছন্দ করে না। আয়াস ভাত, মুরগির গোস্ত, মাছের তরকারি এগুলো পছন্দ করে। তো আদিয়ান মানে রোস্টের ঘ্রাণ বা পোলাওয়ের ঘ্রাণ শুকলে ওর খুব পছন্দ হয় যে আমি আজকে এগুলো খাবো, এরকম আর কি। মানে এক এক বাচ্চা এক এক রকম টেস্ট ওদের। তো মুরগির গোস্তটা মানে আন্দাজ মতোই রান্না করছি যে কতটুকু আমাদের লাগবে। কিছু কেটে দিয়েছি, কিছু আস্ত রান্না করছি, এবং খুব বেশিক্ষণ লাগবে না, কারণ আমি খুব শর্টকাটে রোস্ট রান্না করি তো সেজন্য খুব বেশি টাইম লাগে না। সবগুলো মশলা একসাথে দিয়ে কষিয়ে তারপর মুরগির গোস্তটা আগে থেকে ভেজে রাখা হয়, সেই মুরগির গোস্তটা দিয়ে নেড়ে চেড়ে তারপর ঢেকে রেখে দিয়ে হয়ে আসলে, হয়ে আসার আগে কাঁচামরিচ, একটু চিনি, লবণ চেখে নিই, শেষ, রান্না হয়ে যায়। খেতে খারাপ হয় না, খেতে খুবই ভালো হয়। তো এই তো হাজব্যান্ডের আগামীকাল সকালের জন্য একটু সবজি করে রাখলাম, যেন রাতে আমার কষ্ট না হয়। গেস্ট যাওয়ার পরে আমি একটু ধুয়ে টুয়ে নিজে একটু রেস্ট নেব, এই হচ্ছে আমার কথা। তো সব হয়ে গেল। এখন চপ আমি গতকাল রাতেই বানিয়ে রেখেছিলাম, তো চপ, তারপর সমুচা, সিঙ্গারা এগুলো একটু ভেজে নিচ্ছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। এখনও ভাইয়ারা আসেনি, ওনাদের আসতে আরও কিছুক্ষণ দেরি হবে। তো এরই মধ্যে আমারও সব কিছু হয়ে গেছে। ওনারা আসতে আসতে আশা করা যাচ্ছে সমোচা, সিঙ্গারা সব কিছু ভাজা হয়ে যাবে। তো আমি টেবিলে রেডি করে নিলাম, চানা চাটটাও সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এই তো এখন ওনারা আসলেই ওনারা এই হাবিজাবিগুলো প্রথমে খেয়ে তারপর মেইন ফুডটা আমি টেবিলে দিয়ে দিব। মেইন ফুডের আইটেমগুলো সব বাটিতে করে এক সাইডে রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর এখন মেইন ফুডগুলো দিয়ে দিয়েছি, আজকে আর কাউকে দেখাচ্ছি না। তো এখানে বাচ্চারা বসেছে, আমার ফ্রেন্ডের ছেলেও আসছে আদিয়ান আয়াজের সাথে খেলতে, ও এখন ওদের সাথে বসবে। সবাইকে একসাথে খাবার দিয়ে দিলাম। তারপর ডেজার্ট টাইম, বাচ্চাদের আইসক্রিম দিয়ে দিলাম, মিষ্টি দই যে যেটা খায়। তারপর চা বানালাম। চা বানানোর পর সবাই মিলে গল্প করলাম, চা খেলাম। ছেলেরা সিটিং রুমে আর আমরা মেয়েরা আমার বেডরুমে এসে বসছি। তো সবাইকে বিদায় দিয়ে দিলাম, ওনারা চলে গেল। ভাইয়া ভাবি আমাদের জন্য অনেক রকমের খাবার এনেছে, সাথে আমার জন্য একটা ড্রেস এনেছে। ড্রেসের কালারটা প্রথম দেখাতে আমার খুব ভালো লেগেছে, এই টাইপের কালারগুলো পরলে অনেক সুন্দর লাগে। ড্রেসটা অনেক সুন্দর, অনেক ধন্যবাদ। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর হঠাৎ করে আমার ছেলে বলল কি, আম্মু, আমার ফ্রেন্ডের আম্মু, মানে যার সাথে আমি সেই ফুলের বাগানে গিয়েছিলাম, পাকিস্তানি ফ্রেন্ড, ও খুব অসুস্থ। তা আমি বললাম, তুমি আমাকে আগে বলবা না? আন্টির সাথে তো আম্মুর কত ভালো সম্পর্ক, আন্টি কি হলো? তো আমি ওকে মেসেজ করলাম, ও বললো আমি তো 3 দিন ধরে হসপিটালে। আমি বললাম আল্লাহ, আমি তো জানি না। সাথে সাথে বাসায় যে রান্না ছিল সেগুলো প্যাক করে আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে দিয়ে আমি পাঠিয়ে দিলাম। ওরও আমার মতো গল ব্লাডারে স্টোন হয়েছে, সেটা নাকি ইনফেকশন হয়ে গেছে, সেজন্য এখন রিমুভ করবে গল ব্লাডার, সেজন্য হসপিটালে ভর্তি। আমি ওকে মেসেজ দিলাম, তোমার কোনো রকম প্রবলেম হলে আমাকে ফোন দিও, আমি হেল্প করব। ও খুব খুশি হয়েছে। ভিকি কৌশলের মুভিটা আজকেই দেখলাম টিভিতে দিয়েছে, ইউটিউবে। আমি গানগুলো দেখার পরে ভেবেছিলাম কি যেন ওই মুভিটা হবে, আসলে অত বেশি একটা ভালো লাগছিল না। তারপর টেনে টুনে শেষ করলাম। এই তো এভাবেই দিন কাটালাম। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।